আসসালামু আলাইকুম। গজ কাপড় দিয়ে আমার মেয়ের জন্য সুন্দর একটি মেসকি জামা বানিয়েছি। যদি আপনিও খুব সহজে আপনার বেবির জন্য মেসকি জামা বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এখানে হাফ গজ প্রিন্টের কাপড় আর এক কালারের সাদা কাপড়ের টুকরা নিয়েছি। এক কালারের ফেব্রিক্সটাকে চার পাটে ভাঁজ করে নেব। লম্বা 4 ইঞ্চি মার্ক করে নেব। এরপর গলার জন্য 1.8 ইঞ্চি বাই 2 ইঞ্চি মার্ক করে নেব। আর্ম হোলের জন্য 3.5 ইঞ্চি মেপে নেব। এখন সুন্দরভাবে মার্ক অনুযায়ী কেটে নেব। একইভাবে আরেকটি পার্ট কেটে নেব। এখন প্রিন্টের ফেব্রিক্সটাকে চার পাটে ভাঁজ করে নেব। এরপর এক কালারের ফেব্রিক্সটাকে উপরে বসিয়ে বাবুর লম্বার মাপ অনুযায়ী আমি ফোল্ডিং সহ 19 ইঞ্চি কেটে নিয়েছি। খোলা অংশের দিকে 1 ইঞ্চি পরিমাপ শেপ দিয়ে কেটে নেব। এরপর মাঝ বরাবর কেটে নেব। একবারে দুটি স্লিপ কাটার জন্য ফেব্রিক্সটি 4 পাট করে নিয়ে এক রকম শেপ দিয়ে কেটে নেব। এরপর মাঝ বরাবর কেটে আলাদা করে নেব। আরেকটি ফেব্রিক্স 1 ইঞ্চি কম নিয়ে আগেরটার থেকে একটু ছোট করে আরও দুটি স্লিপ কেটে নেব। প্রথমে আমরা গলার সেলাই করে নেব। সেলাই করার পর গলাটিকে ছোট ছোট কাট করে কেটে নিয়ে উল্টিয়ে নেব। এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দেব। এভাবে অপর পাটটিও সেলাই করে নেব। নিচের ফেব্রিক্সটাকে কুচি দেওয়ার জন্য ফিট নামিয়ে নিয়ে সেলাই পাতলা করে নিয়ে সেলাই করে দেব। একটি সুতা ধরে আস্তে আস্তে টান দিলে কুচি হয়ে আসবে। এবারে উপরের বডির সঙ্গে সেলাই করে নেব। উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে অপর পাটটিও সেলাই করে নেব। দুই পাটের শোল্ডার সুন্দরভাবে জয়েন করে নেব।
স্লিভগুলোর মাথা পাকা করে সেলাই করে নেব। আবারও ফিট নামিয়ে স্লিভগুলো কুচি দিয়ে নেব। প্রথমে ছোট স্লিভটি আমি আর্মহোলের সাথে জয়েন দিয়ে নেব। এর ওপর দিয়ে বড় স্লিভটি জয়েন করে নেব। এর ওপর দিয়ে চাপ সেলাই বসিয়ে দেব। একইভাবে অপর পাশের স্লিভটিও লাগিয়ে নেব।
দুই সাইড জয়েন দিয়ে নিব এবং নিচ দিয়ে পাকা করে হেম করে দিব। আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এরকম ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানিয়ে দেবেন।